চোদ্দ মুকামের একটা হলো পা, যা গায়েবী সেজদা পায়। পবিত্র শিশুর পায়ে মাথা, কপাল, ঠোঁট লাগিয়ে চুমু খান না, এমন মানুষ পাওয়া দুষ্কর। আর আল্লাহর মনোনীত পুরুষকে নবীও সেজদা করেছেন, ইউসুফ নবীকে ইয়াকুব নবী। আপনার অধিক সম্মানিত মানবকে অবশ্য সেজদা করাই আপনার আনুগত্য, আর না করলেই আপনি শয়তান বা মুকরম। কেননা আল্লাহ যে মানুষের মধ্যে রুহুল কুদ্দুস পাওয়ার দিয়েছেন, তাকে সেজদা না করলে আপনি শুধু শয়তানই নয়, কাফেরও। আপনি যদি চিনেন, জানেন এই মানুষের মধ্যে, এই পুরুষের মধ্যে আল্লাহর সেই পাওয়ার বা রুহুল কুদ্দুস সত্তায় সত্যায়িত, তাকে আপনি সেজদা করলেই আপনি এই জনম ধন্য।